হাই ফ্রেন্ডস, তো চলো গুড ইভিনিং। আজকে চায়ের মুহূর্ত দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো আজকে রিহার্সালে বেরিয়ে যাব এখনই। তো চলো যেতে যেতে দেখা যাক কতটা মুহূর্ত তোমাদের সঙ্গে রিহার্সালের কি শেয়ার করতে পারি, কারণ এখন তো বর্ষার সিজন, এখন আর শো নেই, এখন রিহার্সাল, পুজোর প্রিপারেশান, এখন এগুলো নিয়েই চলছি। তো দেখা যাক, চলো এবার বেরিয়ে যাব রিহার্সালে। চলো তো দেখো বেরিয়ে পড়েছি রিহার্সালে। আমি আর আমি যার সাথে ডুয়েট পারফর্ম করি, মানে সেই সিঙ্গার ফ্রেন্ড। তো চলো রিহার্সাল রুমে এবার কি হচ্ছে সরাসরি চলে যাব এবার বারাসাত হৃদয়পুরে রিহার্সাল রুম। চলো তো দেখো রিহার্সাল রুমে চলে এসেছি। মিউজিশিয়ানরা সব সেট আপ ঠিক করছে, এবার ইনস্ট্রুমেন্ট মানে সেট করতে হচ্ছে। আর এই যে এই সিঙ্গার ফ্রেন্ড আমার এক বিপ্লব, ও গাইছে। তো কিছু কিছু গান ও ফার্স্ট মানে সবে তুলেছে, তাই আমাকে বললো ভিডিওটা ডিরেক্ট না ছাড়তে, তাই আমি ভয়েস ওভার করে দিলাম। তো ও প্র্যাকটিস করলো, ওর পরে এবারে আমি করব। তা বর্ষা, প্রত্যেক বছরই বর্ষার সিজনেই আমরা সারা বছর অনুষ্ঠানে যা গান করব সেগুলো সেট আপ করে নিই। তো এবছরও তাই। তো বারাসাত হৃদয়পুরে চলছে রিহার্সাল পর্ব। তো দেখো এবারে দেখো চলে যাব ধীরে ধীরে আমি চায়ের মুহূর্তে। আবার এক প্রস্ত চা খাওয়া হয়ে গেল। গান বাজনার মাঝে চা না হলে ঠিক এনার্জিও পায় না। তো চলো এবার আমার গানটা শেয়ার করি।
নমস্কার, কোথায় যাচ্ছে? একটু সাবধান।
1, 2, 3, 4।
তো চলো যেখানেই যাই, যার যেখানেই যত দূরেই যাই, নিজস্ব গন্তব্যে ফিরতেই হবে। এবার বাড়ি ফেরার পালা। তো বাড়ি ফিরে দেখো আমার পুষি সোনার খিদে পেয়ে গেছে, ওকে আবার ক্যাট ফুড দিয়ে দিলাম। তো দেখো ও আমি বাড়িতে না থাকলে খুব মিস করে, সারা ঘর ম্যাও ম্যাও আমাকে খোঁজে। তো চলো ক্যাট ফুড খেয়ে নিক পুষি সোনা। আর আমারও এবার ডিনার টাইম হয়ে গেছে। আর আজকে চাউমিন কিনে এনেছিলাম আসার সময়, বাড়ি ফেরার সময়তে, তো চাউমিন খেয়ে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।